একটু একটু সূর্য দেখা যাচ্ছে, একটু একটু সূর্য, এই যে সূর্য দেখা যাচ্ছে, কোথায় গেল? প্রচন্ড কুয়াশা, এখন বাজে 7টা। ও কি কুয়াশা, ইস, এই কুয়াশা প্রচুর ঠান্ডার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি আজকে। ঠান্ডা, কিছুই দেখা যাচ্ছে না রাস্তায়, পুরো অন্ধকার কুয়াশা। এদিকে তো কিছুই দেখা যাচ্ছে না। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. দেখো আজকে সকাল সকাল পুরো বেরিয়ে পড়েছে রেডি সেডি হয়ে। তো কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, পুরো ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে। কুয়াশার জন্য কিছু দেখাই যাচ্ছে না। সুন্দর ফুল পড়ে আছে, সকালে উঠলে ফুলগুলো দেখা যায়, বেশ ভালো লাগে। এই হচ্ছে গাছটা, এই হচ্ছে দেখো চলে এসেছে। চলো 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 চলো। देखो कितना ठंडा है, इतना ठंडा, चारों तरफ कुहासा ही कुहासा। ओ कुछ दिखाई नहीं दे रहा। देखो इस तरफ, my God, ও পুকুরটা তো দেখাই যাচ্ছে না। দেখো এটা যে পুকুর না কিছু, এত কুয়াশা, এত ঠান্ডা। আজকে প্রথম বের হলাম এত ঠান্ডার মধ্যে সকাল সকাল। ও কি সুন্দর চড়াই পাখি। আর দেখো রাস্তা কিছু দেখা যাচ্ছে না দূরের মানুষকে। ঠান্ডা, দেখো দূরের জিনিস কিছু দেখা যাচ্ছে না, এত ঠান্ডা যে মোবাইলটা ধরে রাখবো সেটাও পারছি না, হাত বরফ হয়ে যাচ্ছে ঠান্ডায়। মানে এত ঠান্ডা যে আজকে বের হয়ে ফিল করতে পারছি যে আমাদের কুচবিহারে এত ঠান্ডা পড়ে, মানে সেটা বলে বোঝানোর মতো না। উফ, সকাল সকাল পাখিগুলো উঠছে, আসতে চলো। উফ, ঠান্ডার মধ্যে মর্নিং ওয়াক হচ্ছে আমাদের, হেঁটে হেঁটে চলছি। আর যেদিকে একটু রোদ্র উঠছে। ভিডিও অন করলেই ক্যামেরা থেকে দূরে চলে যায়। হ্যাঁ, যখনই ক্যামেরাটা অন কাজ হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আর কি সুন্দর এদিকে রোদ উঠেছে, যাওয়ার সময় এত ঠান্ডা ছিল, কিছু দেখা যাচ্ছিল না কুয়াশায়, বাট এখন অনেক রোদ উঠেছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা। এই যে দেখো, বাড়ি গিয়ে দেখা হবে।
তো ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি। আর ঘুম থেকে উঠেই মানে বেডশিটগুলো সব ভিজিয়ে রেখে গিয়েছিলাম। আর ঘরের আজকে অনেক কিছু কাপড় ভিজিয়ে রেখেছি যে এসে এগুলো ধুয়ে দিব। আর এসেই পুরো একদম আমার ঘরের অবস্থা নেই, এগুলোকে গুছিয়ে নেব। প্রথমে তো আমি মানে দরজা জানালাগুলোকে খুলে দিয়েছি। আর মানে প্রচণ্ড রোদ্র উঠেছে। সকালে যখন গিয়েছি এত কুয়াশা ছিল আর এত ঠান্ডা ছিল, তো আমি ভেবেছি আজকে হয়তো রোদ্র উঠবে না, যেহেতু এতটাই কুয়াশা আর এতটা ঠান্ডা পড়েছে। তো যাই হোক, এখন খুব সুন্দর ওয়েদার করেছে, রোদ্র উঠেছে, বেশ ভালো লাগছে। তো এদিকে আমি বেডশিটগুলো তো ভিজিয়ে গিয়েছিলাম, বাট বেডশিট আর মানে পাতা হয়নি। তো এখন আমি বিছানাটাকে খালি করছি। তো আগে বেডশিটটাকে চেঞ্জ করব, তারপর এক এক করে সমস্ত কাজ সেরে ফেলবো। তারপর অনেকগুলো কাপড় আছে, সেগুলোকে ধুয়ে দিতে হবে। তো আজকে প্রচুর কাজ আছে, তো সেজন্য আরও তাড়াহুড়ো করে আসা বাড়িতে। তো এসে আমি দেখো মানে চেঞ্জ করিনি এখনও পর্যন্ত, আগে লেগে পড়েছি কাজে। তো ভেবেছি ঘরগুলো গুছিয়ে তারপর আমি শাড়িটা খুলে কাপড়গুলোকে ধুয়ে নেব। তো চেঞ্জ না করে জাস্ট জ্যাকেটটা খুলেই, মানে আজকে এত ঠান্ডা দিয়েছে, তো সোয়েটার না পরে আজকে জ্যাকেট পরে গিয়েছি। আর তার মধ্যে বাইকে গিয়েছি, বাইকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগে, প্রচণ্ড হাওয়া লাগে, তো সেই জন্য সোয়েটারও মানে না। তো সেই জন্য আজকে জ্যাকেটটাই পরেছি ফার্স্ট, আজকে জ্যাকেটটা পরে গেলাম। মানে এটা নতুন কেনা হয়েছে আর পরা হয়নি, আজকে ফার্স্ট পরেছি। তো ভেবেছিলাম পিকনিক যাব তখন পরে যাব, কিন্তু পিকনিক কবে যাওয়া হয় এখনও ঠিক নেই, তো সেই জন্য আগেই পরে ফেলেছি। আজকে পরে ঘুরে চলে আসলাম। প্রচণ্ড ঠান্ডা ছিল বাইরে, তো সেটা পরে যাওয়াতে একটু মনে রক্ষা পেয়েছি, না হলে কিন্তু পুরো কেঁপে কেঁপে যেতে হতো। তো প্রচুর ঠান্ডা পড়েছিল আজকে। তো এসে জাস্ট জ্যাকেটগুলো খুলেই কাজে লেগে পড়েছি। শাড়িটা এখনও খুলিনি, তো আমি ভেবেছি কাজগুলো শেষ করে পরে একবারই খুলে ফেলবো। তো সেই জন্যই আগে প্রথমে বিছানাটাকে মানে চাদরটা পেতে নেব। তো ভাবছি কোন চাদরটা পাতবো। তো প্রথমে একটা বের করে পেতেছি, এই যে এটা হচ্ছে হোয়াইট কালার, মানে পুরোটা হচ্ছে সাদা, সাদার মধ্যে একটু ডিজাইন করা আছে ব্ল্যাক ব্ল্যাক। বাট মানে চাদরটা যখন কিনেছি এতটা ভালো লাগে নাই, বাট যখন পেতেছি মানে বিছানার মধ্যে এত ভালো লেগেছে দেখে, তো ভাবছি এটা এখন পাতবো না, এটা রেখে দেবো, মানে কখনো কোনো কিছু অনুষ্ঠান হলে বাড়িতে তখন এটাকে পাতবো। মানে এত ভালো লেগেছে পেতে, খুব সুন্দর দেখা যাচ্ছিলো। আর ঘরের মধ্যে হোয়াইট কালার মানে বেডশিট পাতলে কিন্তু বেশ ভালো লাগে ঘরটা, মানে বহুত ব্রাইটনেস ব্রাইটনেস লাগে। তো আমার মানে একটু পেতেছিলাম, পেতে দেখেছিলাম, তো দেখি ভীষণ ভালো লাগছে। তো আমি ভেবেছি যে না, এটা মানে কেউ আসলেই তখন এটাকে ব্যবহার করব। আর খুব সুন্দর লাগছিল বেডশিটটা। কিছুদিন আগে আমি এটা কিনেছি, তো বাড়িতে এসেছিল একটা লোক নিয়ে। তো কালারগুলো না আমার এতটা ভালো লাগেনি, একটু মানে ডার্ক ছিল কালারগুলো, মানে কেমন যেন একটু মানে নোংরা নোংরা দেখতে। বাট যখন এনে পেতেছি বিছানার মধ্যে সত্যি ভীষণ সুন্দর। তো এখন মনে হচ্ছিল আরও একটা রেখে দিলে ভালো হতো, দুটা রেখে দিলে ভালো হতো, যেহেতু এটা মানে হোয়াইটের মধ্যে ছিল, বাকিগুলো পিঙ্ক, ইয়েলো অনেক কালার ছিল, কিন্তু এটা হচ্ছে পিওর কটন, মানে খুব ভালো মানে কাপড়টা। তো কি করেছে পেতে দেখছি বেশ ভালো লাগছে, আর সেই জন্য কি করেছে আবার এটাকে তুলে রেখে দিয়েছি যে না এটা পাতবো না, এটা আমাদের এখানে কয়েকদিন পরে মানে একটা মেলা আছে তখন এটাকে পাতবো, তো ওখান মানে অনেকে আসতে পারে, তো সেজন্য এটা রেখে দিয়েছি, এটা তখনই আমি পাতবো। আর এই চাদরটাকে পেতে নিচ্ছি, যেহেতু এটা অনেক পুরোনো, এটা হচ্ছে আমার অ্যানিভার্সারিতেই গিফট পাওয়া, তো অনেক দিন হয়ে গেছে, বাট এখনও ভালোই আছে কালারটা, তো সেই জন্য কি এটাই পেতে নিচ্ছি, কয়েকদিন পরে চেঞ্জ করে ওটা পেতে নেব। তো আমি এরকমই করি, একটা শাড়ি পরতে গেলেও মানে দেখবো কোনটা পরবো না পরবো, চেঞ্জ করতে থাকি। ঠিক সেরকম বেডশিট পাতার সময় আমি মানে প্রথমে একটা পেতে দেখবো, ভালো না লাগলে চেঞ্জ করে দেই, তো এটা কিছুদিন রেখে আবার চেঞ্জ করে দেবো। তো এটাই হয় আমার, মানে একটা আমি মানে পাততে গেলেও আমার অনেকবার <laughs> ভেবে চিনতে মানে জিনিসটা ব্যবহার করতে হয়, না হলে কনফিউশনে থাকি যে এটা পাতবো কি না। তো এই হচ্ছে, তো ফাইনালি এটাই পেতে দিলাম, বাট ভালো লাগছে এটাও, কালারটা একটু মানে পিঙ্ক এটা। তো ফাইনালি আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। এবার চলে আসলাম কাপড়। দেখো এত কাপড় হয়েছে না, সোফা আমার দুটো ফুল হয়ে গেছে কাপড়ে, মানে সকাল থেকে এত কাপড় এলোমেলো হয়েছে, সব সোফার মধ্যে মানে জমা করে রাখা। তো ভেবেছি আগে সোফাগুলো খালি করি আর কাপড়গুলো একটু ভাঁজ করি। ঘরের মধ্যে এত কাপড় হয়েছে মানে কোথায় যে কি রাখবো জায়গা পাই না, মানে এতই কাপড় হয়েছে। তো ভাঁজ করে করে এগুলো জায়গা মতো রেখে দিচ্ছি, তাহলে একটু জায়গা পাবো। বেডশিটটাকে মানে এমনি বের করেছে, এটা আর পাতা হয়নি, এটাকে আবার ভাঁজ করে রেখে দেবো।
আর জানলাটা দিয়ে এত সুন্দর রোদ্দুর এসেছে, বেশ ভালো লাগছে আমার, মানে ওইখানটাতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, খুব ভালো লাগছে, এত সুন্দর রোদ্দুর এসেছে এদিক দিয়ে। তো এখন আমি বালিশের কাভারগুলোকে লাগিয়ে নিচ্ছি, বালিশের কাভারগুলো লাগিয়ে তারপর আর ব্ল্যাঙ্কেটগুলোকে আজকে রোদ্দুর দিয়েছি, যেহেতু আজকে রোদ্দুর উঠেছে, অনেকদিন থেকে রোদ্দুর দেওয়া হয় না, তো ব্ল্যাঙ্কেটগুলো রোদ্দুর দিয়েছি আর অনেক কাপড় ভিজিয়ে রেখেছি। আজকে একদম ঘরের সব কিছু ভালো করে রোদ্দুর দিব, যেহেতু অনেক মানে দিন পর একটু ভালো রোদ্দুর উঠেছে। আর আমার জ্যাকেটটা রোদ্রে দিয়েছিলাম, তো এটাকেও মানে রোদ্রে দিয়ে এবার ঠান্ডা করে এনেছি, ভাঁজ করে রেখে দেবো। তো আজকে রান্নাবান্নার এতটা চাপ নেই, যার জন্য ঘরের একটু কাজগুলো করে নিচ্ছি, ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি। তো রান্নাবান্না আমি একটু মানে বিকেলের দিকে করবো, তো সেই জন্য আজকে কাজগুলো আগেই সেরে ফেলছি। রান্নাবান্নাটা একটু পরে যাবো একদম বিকেলের দিকে। তো রান্নাঘরে কিছু বাসনপত্র আছে, সেগুলো ধুয়ে ধুয়ে নিতে হবে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে গ্যাসগুলো ভালো করে মুছে তারপরে রান্নাবান্না করব। তো সেই জন্য এতটা চাপ নেই, যার জন্য আগে ঘরের কাজগুলো শেষ করে ফেলছি, পরে ওদিকে যাব। তো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। সকাল সকাল উঠতে পেলে অনেক কিছু দেখা যায়, মানে এত সুন্দর ওয়েদারটা, মানে এত সুন্দর কুয়াশা পড়ে, দেখতে বেশ ভালো লাগে, খুব সুন্দর সুন্দর ফুল দেখতে পাওয়া যায়। এমনিতে কিন্তু সকালে ওঠা হয় না, মানে খুব কম ওঠা হয়, বাট কখনো কখনো মানে যখন দরকার তখন তো উঠতেই হয়। উঠে দেখার পর এত ভালো লাগে, বাইরে এত সুন্দর কুয়াশা, এত সুন্দর ফুল ফোটে, বেশ ভালো লাগে কিন্তু দেখতে। তো ব্যাগটাকে গুছিয়ে নিচ্ছি, ব্যাগের মধ্যে জলের বোতল নিয়ে গিয়েছিলাম, সেই জল আর দরকার পড়েনি, বের করে রেখে দিচ্ছি। তো ফাইনালি ঘরটা আমার গোছানো হয়েই গেছে। ঘরটা গোছানোর পরে কিন্তু বেশ ভালো লাগে দেখতে, না হলে একদম এলোমেলো হয়ে অবস্থা খারাপ হয়ে থাকে ঘরের। তো আমার কাজ হয়েই গিয়েছে ঘর গোছানো। তাহলে চলো ব্লগটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। তো এবার কি করেছি দেখো, ব্ল্যাঙ্কেটগুলো তো রোদ্র দিয়েছি আর খুব সুন্দর রোদ্র উঠেছে। আর আমার ভীষণ ঠান্ডা লাগছে, মানে ঘরে গিয়েছিলাম কিন্তু এত ঠান্ডা লাগছে যার জন্য আমি বাইরে এসে উঠোনে দাঁড়িয়ে আছি রোদ্রের মধ্যে, আর সমস্ত কাপড়গুলো ধুয়ে দিয়েছি, তো সেগুলো শুকাচ্ছে। তো আমিও একটু রোদ্র দাঁড়িয়ে মানে একটু <laughs> মানে কি বলবো, ঠান্ডা লাগছিল ভীষণ। আর রোদ্দুর দাঁড়ালে এত ভালো লাগে, মনে হয় যে রোদ্দুর মধ্যে শুয়ে পড়ি, আর ঘুম ঘুম পায়, তো সেই জন্য আবার চলে আসি ঘরে। আর আমার ঘরটা এত ঠান্ডা, মানে ঠান্ডা দিনে ভীষণ কষ্ট হয়, ঘরের ভিতরে থাকাই যায় না, এতটা ঠান্ডা। আর বাইরের ওয়েদারটা দেখো এত ভালো করেছে, এত সুন্দর ওয়েদার করেছে, আমি জাস্ট একটু দেখাচ্ছিলাম।
আয় আয় এদিকে আয়।
তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার ঘরে চলে আসলাম।
মুরগি। সো ফাইনালি আজকে আমার কাজ বাজ সব কিছু কমপ্লিট, সেরকম রান্নাবান্নার কোনো চাপ নেই, আর আমারও খাওয়া দাওয়ার আজকে কোনো ব্যাপার নেই। তো আমি আজকে ফাস্টিং, তো খাবো মানে বিকেলে খাবো, তো সেই জন্য এখন আর কোনো কাজ নেই, সমস্ত কাজ বাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো
এই জায়গাটাতে এত সুন্দর মানে ব্রাইট লাগছে পুরো। তো আজকে ওয়েদারটা বেশ এখন ভালো করেছে, সকালে তো প্রচুর ঠান্ডা ছিল আর প্রচণ্ড কুয়াশা ছিল, বাট এখন ওয়েদারটা খুব সুন্দর করেছে, ভালো করেছে, রোদ উঠেছে। ততক্ষণ রোদ্রুতে বসেছিলাম, বাট ঘুম ঘুম পাচ্ছিলো, তো সেই জন্য চলে আসলাম ঘরে। এবার ভাবছি একটু শুবো, তারপর আবার সেই বিকেলে উঠে কাজ করবো। তো সঙ্গে থাকো, আর বিকেলে দেখি কি করি না করি অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে। চলো তাহলে পরে আবার কথা হচ্ছে।
তো এখন আবার চলে এসেছি যেখানে কাপড়গুলো ধুয়ে মেলেছি সেই জায়গাতে এসেছি। আর পাশে দেখো এত সুন্দর, এটা হচ্ছে আলু ক্ষেত, আর খুব সুন্দর মানে এখানে আলু ক্ষেত, আলু গাছগুলো হয়েছে, এত ভালো লাগছে দেখতে, মানে শুধু সবুজ আর সবুজ চারদিক, আর গাছপালা ভরা, মানে খুব সুন্দর লাগছে। গ্রামের পরিবেশ দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে সবাই কাপড় মেলেছে, তো আমিও এসেছি এখানে কাপড় মেলেছি। তো কাপড়গুলোকে একটু উল্টিয়ে দিয়েছি, যেহেতু এখনো শুকায়নি, তো একবার দুবার উল্টিয়ে দিলে না কাপড়গুলো শুকিয়ে যায়, না হলে কিন্তু শুকাতে চায় না। তো সেই জন্য এসেছি, এখন 2টো বাজে, তো কাপড়গুলো একটু উল্টিয়ে দিয়ে আবার চলে যাব। আর জায়গাটা দেখছিলাম খুব সুন্দর লাগছে, দেখো এত সুন্দর জায়গাটা।
আমাকে দেখো ব্ল্যাঙ্কেটগুলো রোদ্রে দিয়েছিলাম আর এত সুন্দর গরম হয়েছে। তো আমি ব্ল্যাঙ্কেটগুলোকে এনে ব্ল্যাঙ্কেটের মধ্যে শুয়ে আছি, মানে এত সুন্দর গরম হয়েছে, তো মনে হচ্ছিলো কি এখানে ঘুমিয়েই পড়ি। তো জাস্ট আধা ঘন্টার মতো শুয়ে এইভাবেই একটু মোবাইল দেখলাম। তো এখন বাজে 2টো, চলে যাব রান্নাঘরে। রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করবো, তারপর রান্না বান্না করবো। চলো তাহলে এবার রান্নাঘরে যাওয়া যাক। ব্ল্যাঙ্কেটগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলো ভাঁজ করতে হবে, ঠান্ডা হয়ে যাচ্ছে।
তো এখন আবার সব কাজ বাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরটা বলেছি আগেই যে অনেক কাজ আছে, রান্নাঘরটাকে বাসনপত্র সব ধুয়ে নেব, আর গ্যাসটাকে ভালো করে মুছে নেব, গ্যাস টেবিলটাকে ভালো করে মুছে নেব। তো এসে দেখি ঘর পুরো এলোমেলো হয়ে আছে। তো সকালে যার জন্য ঘরটা পরিষ্কার করা হয়নি ভেবেছিলাম, ঘরটা পরিষ্কার করে তারপরে রান্নাবান্না বসাবো, যেহেতু আজকে নিরামিষ রান্না করবো তো সব কিছু ভালো করে ধুয়ে মুছে তারপর বসাবো। যার জন্য আগেই সব কিছু আমি বেসিনে নামিয়ে দিচ্ছি, বাসনপত্র দিয়ে তারপর টেবিলটাকে মুছবো, গ্যাসটাকে মুছবো, এক এক করে সমস্ত কিছু ক্লিন করব, তারপরেই আমি আমার জন্য একটু ভাত বানাবো। আর সকাল থেকে রান্নাবান্না হয়নি আর রান্নাঘরে একদমই আসেনি, যার জন্য ঘরের এই অবস্থা হয়ে আছে, ঘরটা একদমই গুছানো হয়নি। আর যেহেতু সকালে খাবারটা বর নিজের হাতে নিয়ে খেয়েছে, যার জন্য ঘরের অবস্থা আরও মানে খারাপ হয়ে আছে, মানে কি বলবো আর। তো সেই জন্য একটু ভালো করে সব গুছিয়ে নিচ্ছি। আর গ্যাসটাকে একটু আজকে ভালো করে মুছবো, তো সেই জন্য একটু সাবান দিয়ে ভালো করে গজ ব্রাইট দিয়ে একটু ভালো করে ঘষে নিচ্ছি, তারপর এটাকে ভালো করে মুছে তারপর বাসনপত্র ধুয়ে নেব। তো সেই জন্য আজকে সবার লাস্টে রান্নাঘরে আসা, অন্যদিন ঘুম থেকে উঠে রান্নাঘরে আসতে হয়, তো আজকে একটু অনেক লেটে এসেছি।
অনেকদিন পর আজকে গ্যাসটাকে ভালো করে সাবান দিয়ে ক্লিন করছি। তো এমনিতেই কাপড় দিয়ে উপরে উপরে মুছে ফেলা হয়, ভালো করে কিন্তু সাবান দিয়ে ক্লিন করা হয় না, বাট আজকে একদম ভালো করে ক্লিন করছি। আর গ্যাসটাকে দেখে মনে হচ্ছে পুরো নতুন গ্যাস হয়ে গেছে আর কি। মোছার পর কিন্তু ভীষণ ভালো লাগে, মানে সার্ফ দিয়ে বা সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করার পর সুন্দর নতুন হয়ে যায় পুরো। তো এবার আমি বাসনগুলোকে ধুয়ে নিব। গ্যাসটা তো মুছেছি, টেবিলটা মুছেছি, সাথে ওয়ালগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু রান্নাবান্না করা হয় ওদিকে তেল ছিটকে পড়া হয়, তো সেই জন্য একসঙ্গে ভালো করে সব মুছে নিচ্ছি। তো এখন বাসনগুলো ধুয়ে নেব, তাহলে আমার কিন্তু রান্নাঘরের কাজ কমপ্লিট। তো চলো তাহলে। তো এখন বাজে 8:30, আর আমি একটু সন্ধ্যার দিকে সমস্ত কাজ বাজ সেরে একটু শুয়েছিলাম, তো না ঘুমিয়ে পড়েছিলাম, তো যার জন্য চোখ মুখগুলো ফুলে আছে। তো ঘুম থেকে উঠেছি, উঠে মানে ফোন এসেছিলো, তো ফোনের সাউন্ডে ঘুম থেকে উঠেছি। উঠে ফোনে কথা টথা বলে এবার ফ্রেশ হয়ে এবার মানে ভাবছি ব্লগটা তো আর কন্টিনিউ করা হলো না, তো যেহেতু আজকে ব্লগটা এখানেই শেষ করতে হবে, আর এরপর আর কন্টিনিউ করা হলো না, রাত 8:30 হয়ে গেছে, তো এখন আর কিছু করার নেই। তো ভাবছি আজকে ব্লগটা এখানে শেষ করে দিই, আর দেখা হবে নতুন একটি ব্লগে নতুন একটি দিনে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো তাহলে এই ব্লগটি এখানে শেষ করছি।